হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভুলে যাননি তো? আজ কিন্তু বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গেই পাব। আর শিক্ষার্থীদের জন্যে আমার এই শব্দের গল্পের ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। শব্দের অর্থ চিরকাল একরকম বা একটাই থাকে না। শব্দ ও তার অর্থের সম্পর্ক চিরস্থায়ী নয়। বহু শব্দ তার মূল অর্থ পরিত্যাগ করে সম্পূর্ণ নতুন অর্থ নিয়ে দেখা দেয়। একটি ভাষার শব্দ ভাণ্ডারে জমা হওয়া বিদেশি শব্দও যে ঠিকঠাক থাকে তা নয়, তবে শব্দেরও পরিবর্তন ঘটে, ঘটে যায়, বদলায় তার অবয়ব। যেমন ইংরেজি জেনারেল বাংলায় হয়ে যায় জাঁতরেল। ভাষার সঙ্গে সম্বন্ধ মানুষের মনের। মানুষের মনের বিচিত্র মতিগতির কারণে শব্দ তার মূল অর্থ ছেড়ে দিয়ে নতুন অর্থ ধারণ করে, অর্থাৎ শব্দ তার অর্থ বদলায়। তবে শুধু মানুষের মন নয়, সামাজিক ও ঐতিহাসিক কারণেও শব্দের অর্থের পরিবর্তন ঘটতে পারে। কিছু বদলে যাওয়া শব্দ নিয়ে আজকের এই ভিডিও। আজকের প্রথম শব্দ কিংবদন্তি। একাধিক অর্থ নেই। ভাষায় এমন শব্দ খুঁজে পাওয়া দুষ্কর। কিংবদন্তি শব্দের বেলায়ও তার ব্যত্যয় ঘটেনি। কিংবদন্তি শব্দের মূল অর্থ হল জনশ্রুতি, আর পাশাপাশি অন্য অর্থ হল গুজব, লোকের মুখে মুখে ফেরা সত্য অসত্য অপবাদ। কোনো কোনো অভিধানে বলা হয়েছে ইতিহাসের স্মৃতি যখন ধূসর হয়ে যায় তখন তা পরিণত হয় কিংবদন্তিতে। মোট কথা, কিংবদন্তি সাম্প্রতিক কোনো ঘটনা বা বিষয় নয়, অনেক অনেক দূরের ঘটনা। কিংবদন্তি শব্দের ব্যাকরণের ব্যুৎপত্তিগত অর্থ হল লোকেরা কি বলে বা কি বলাবলি করে। এর সঙ্গে অবশ্য অভিধানে দেওয়া প্রতিটি অর্থেরই মিল পাওয়া যায়। কিংবদন্তি শব্দটি বিশেষ্য পদ। সম্প্রতি শব্দটিকে অদ্ভুতভাবে ব্যবহার করা হচ্ছে, যেমন কিংবদন্তি কথা সাহিত্যিক, কিংবদন্তি শিল্পী ইত্যাদি। অথচ শব্দটির ব্যবহার হওয়া উচিত ছিল কিংবদন্তি তুল্য শিল্পী, কিংবদন্তি তুল্য অভিনেতা ইত্যাদি। শব্দ ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি ভাষার নিজস্ব রীতি বা ভঙ্গি থাকে। এই রীতি বা ভঙ্গির পরিবর্তন হয় না। ভাষার ভঙ্গিকে জানতে হয়, অনুভব করতে হয়, নইলে শব্দ ও শব্দের অর্থ চেনা যায় না।
শুনেছি ইংরেজি লেজেন্ড শব্দটার বাংলা হিসাবে গ্রহণ করা হয়েছে কিংবদন্তি শব্দটাকে। লেজেন্ড শব্দের আগে লিভিং শব্দটা বসে তৈরি হয় লিভিং লেজেন্ড। এ থেকে বাংলায় ইদানিং জীবন্ত কিংবদন্তি বলে অদ্ভুত এক বাক্যাংশ তৈরি হয়েছে। ইংরেজরা আর যাই করুক, তারা তাদের ব্যাকরণকে শ্রদ্ধা করে, মেনে চলে। তারা কখনোই বলে না লেজেন্ড অ্যাক্টর, লেজেন্ড রাইটার, তারা বলে লেজেন্ডারি অ্যাক্টর বা রাইটার। তারা জানে বিশেষ্য পদের আগে বিশেষণ বসে, কখনোই বিশেষ্য নয়। তাই লেজেন্ড থেকে লেজেন্ডারি। বাঙালিও জানে, তবু কেন জানি না একটা বিশেষ্য পদের আগে আরেকটা বিশেষ্য পদ বসিয়ে মানুষ কি আনন্দ পায়। কিংবদন্তি শিল্পী বললে ব্যাকরণ বিনষ্ট হয়। বিকৃত ভাষায় শিল্পীকেও কি শ্রদ্ধা জানানো যায়? এবারের শব্দ বিশদ। বিশদ তৎসম শব্দ। কোনো বিষয়ের বিশদ ব্যাখ্যা বা বিশদ বিবরণ দেওয়া ছাড়া বাংলা ভাষায় বিশদ শব্দটির তেমন কোনো ভূমিকা নেই। সংস্কৃত থেকে বাংলা ভাষায় আসার পর শব্দটির দুর্গতির অন্ত নেই। সংস্কৃত ভাষার একটি অর্থও শব্দটি বাংলা ভাষায় আনতে পারেনি। সংস্কৃত ভাষায় শব্দটির নানা অর্থ, যেমন সুরু, ধবল, সাদা, মেঘমুক্ত, নিষ্কলঙ্ক ইত্যাদি। শত চেষ্টা করলেও কোনো বাঙালির কলম দিয়ে বিশদ বস্ত্র, বিশদ আকাশ, বিশদ চরিত্র ইত্যাদি অদ্ভুত বাংলা কোনো দিনই আসবে না। বাংলা ভাষায় এসে বিশদ শব্দের যে অবনতি ঘটেছে, এমন দুর্ভাগ্য খুব কম শব্দের বেলাতেই ঘটে। শব্দের অর্থের এরকম দুর্গতি দেখে আমাদের অবাক হওয়ার কিছু নেই। শব্দের মতিগতি বুঝে ওঠা বেশ মুশকিল। এবার বিভ্রম। মানুষের নানা রকমের বিভ্রম হয়, যেমন চিত্ত বিভ্রম, দৃষ্টি বিভ্রম ইত্যাদি। বিভ্রমকে বলা যেতে পারে বিশিষ্ট ভ্রম। এই ভ্রমগুলো দেখা যায় শুধু বাংলা ভাষায়, কিন্তু শব্দটির মূল যে সংস্কৃত ভাষা, সেখানে বিভ্রমের একেবারে ভিন্ন চেহারা। বিভ্রমের অর্থ অনেকগুলো, এর মধ্যে একে একে পড়ে ভ্রমণ, পর্যটন, ঘূর্ণন ইত্যাদি। বিভ্রম যখন বাংলা ভাষায় আসে তখন শুধু চোখের ভুল, মনের ভুল ইত্যাদি অর্থেই ব্যবহৃত হয়। বিভ্রম একসময় সম্ভ্রমহীনতা, অপমান অর্থেও ব্যবহৃত হতো। এখন যে শব্দটি তা হলো প্রশস্ত। তৎসম শব্দটি বাংলায় এসে তার তাবৎ অর্থ হারিয়ে ফেলেছে। চওড়া, আয়ত, উদার এসব অর্থেই প্রশস্ত শব্দটি বাংলায় ব্যবহৃত হয়। আমাদের লিখিত ভাষায় তৎসম শব্দের অযথা আধিক্য, ফলে রাস্তা চওড়া করার পরিবর্তে আমরা পাই রাস্তা প্রশস্তকরণ। চওড়া কপালের পরিবর্তে আমরা পাই প্রশস্ত ললাট। একইভাবে উদার হৃদয়ের জায়গায় আমরা পাই প্রশস্ত হৃদয়। প্রশস্ত শব্দটি বিশেষণ, মূল সংস্কৃত ভাষায় শব্দটির অর্থ প্রশংসনীয়, নিরুপদ্রব, শুভ, দক্ষ, শ্রেষ্ঠ, উপযুক্ত, প্রসিদ্ধ ইত্যাদি। বাংলায় এর কোনোটারই ব্যবহার নেই। শব্দটি যখন বিশেষ্য পদে রূপান্তরিত হয় তখন আবার সংস্কৃত শব্দের সঙ্গে বাংলার সম্পর্ক খুঁজে পাওয়া যায়। প্রশস্ত শব্দের বিশেষ্য রূপ প্রশস্তি। এ শব্দটার অর্থ প্রশংসা করা, গুণকীর্তন করা, কারো প্রশংসার জন্য রচিত কবিতা ইত্যাদি। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানালে অনুপ্রাণিত হব। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।